যতই হোক মায়ের হাতের জিনিস আর কি আমরা করতে পারি? যতই মা শিখিয়ে পড়িয়ে দেখ আর যতই মানে মায়ের দেখা সেম প্রসেসে যতই ভালো করতে চাই সেটা তো আর হয় না। তেমন পরিস্থিতি কিন্তু আমার হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ সাদা পিঠা বানাচ্ছি, কিন্তু কোনোভাবেই উঠছে না, দেখেছো? কিন্তু বাড়িতে দেখেছি মাকে খুব সুন্দরভাবে উঠে যায়, কিন্তু আমার কাছে দেখো ভেঙে চুড়ে একেবারে একাকার কাণ্ড হয়ে যাচ্ছে। ওই যে বললাম মারা তো মাই হয়, তাই না? মায়ের তুলনা কি আর হতে পারে? তো সেম মানে সেম মানে সেম একটা ব্যাপার আমার সাথে হয়ে গেছে। এত কষ্ট করে বানালাম, কিছুই হলো না, আর কিছু বলোই না। তো সবাই কেমন আছো বন্ধুরা? Welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরা মোটামুটি ভালোই আছি, ঠিক আছে? তো এটা কিন্তু আজকে সোমবারের ব্লগ। আমি একদম একটু <clears throat> একটু লেট করেই তোমাদের সাথে ব্লগটা ছাড়ছি। এটা রাত্রের ব্লগ। আর সত্যি কথা বলতে গেলে আজকে একদম কিছু বানাতে ইচ্ছে করছে না, মনটা ভালো ছিল না, শরীরটাও ভালো লাগছিল না। তাই তোমাদের দাদাকে বললাম যে একটা শর্টকাটের মধ্যে কিছু করে নেই। তো ওই যে বললাম পিঠা ভাজতে গেছি, পিঠা তো কোনো মতেই হলো না। সাদা পিঠে ভাবছি গুড় দিয়ে খেয়ে নেব। আর তোমাদের দাদা তো পিঠেটা একটু আবার কমই পছন্দ করে। তো যাই হোক, সে আবার বলছিল যে তাহলে আমি কি খাবো? তা আমি বললাম তাহলে রুটি করে দিচ্ছি। বলে কি না, রুটি করতে হবে না, একার জন্য আর রুটি টুটি করতে হবে না, তাহলে আমি একটু চাউমিন বানিয়ে খাই নিই। কবে থেকে তো চাউমিন খাওয়া হচ্ছে না, তো চাউমিনটাই বানিয়ে খাই। তো যাই হোক, সেই জন্য সব কাটাকাটি রেডি করছিল যে ও একটু ভেজ মানে ভেজ সব ভেজ দিয়ে আর কি চাউমিনটা বানায়। অসাধারণ টেস্ট হয়, প্রতিবারের মতো এবারেরটাও খুব টেস্ট রান্না করেছে, এটাই বলবো। তো আমি খুব একটা বেশি খাইনি, আমি এক দু চামচ খেয়েছি আর বেশি খাইনি, কারণ আমি পিঠে বানিয়েছিলাম সেগুলোই গুড় দিয়ে খেয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ওখানে গরম জল বসিয়ে দিয়েছে, গরম জলটা ফুটে যাবে। আর এদিকে হচ্ছে তোমার সব সবজি তোমাদের দাদা কেটে নিয়েছে, বাঁধাকপি, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, গাজর, মানে যা যা ঘরে ছিল সব সবজি একটু একটু করে কেটে নিয়ে মানে চাউমিনটা বানাবে। সত্যি কথা বলতে ও প্রতিবারের মতো এবারেরটাও দারুণ টেস্ট বানিয়েছে। খাওয়া দাওয়া রান্না বাড়া এসবে ও একদম মানে একশোতে একশো। রান্না বাড়াতে খুবই মানে মানে আমার থেকে আমি আমি খুব একটা ভালো রান্না করি না। তোমাদের দাদা যেটাই রান্না করে মন দিয়ে রান্না করে, কিন্তু খুব টেস্টি হয়, এটাই বলবো। তো যাই হোক, ফাঁকা পেলেই ওকেই বলি করে দিতে। তো আজকে ওই বলছিল যে আমি সবসময় রেডি করে দিচ্ছিলাম, এটা ওটা এগিয়ে দিচ্ছিলাম, কিন্তু তোমার দাদা নিজেই সব কিছু করে নিচ্ছিলো, কাটাকুটি সবই ও করছিল। আর এই যে দেখতেই পাচ্ছ বালতির মধ্যে সঞ্চয় করে রাখা মাসের সংসার, মানে মাসের সংসার আর কি। আসলে কি বলো তো, মানে কোনো কিছু যদি বেশি টেশি থাকে তাহলে আমি ওই বালতির মধ্যে ভরে রেখে দিই, পরে যখন দরকার পড়ে তখন বের করে নিই। এইভাবেই আমি সংসারটা গুছাচ্ছি। এই হাসিও পাই নিজেকে ভেবে, কিন্তু এতটুকু তো করতেই লাগে বলো। তো যাই হোক, ওদিকে গরম জলটা ফুটছে, তোমাদের দাদা ওখানে তেল দিয়ে দিয়েছে। আর এই যে দেখো চাউমিনগুলো ওখানে ছেড়ে দিয়েছে। তো একটু নাড়ানাড়ি করে তারপর উঠিয়ে নিবে, কারণ এই চাউমিন খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্যই আর কি। কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দরভাবে ও রান্না করে খুবই ভালো লাগে খেতে চাউমিনটা। তো যাই হোক, আমি তো সবসময় আবদার করি যে ঘরে যদি কোনো গেস্ট আসে, আত্মীয়রা আসে, অবশ্যই তোমাদের দাদাকে বলি যে একটু চাউমিন বানিয়ে খাওয়াও, এই আর কি একটা মানে আমার কথা থাকেই মনের মধ্যে। তো যাই হোক, এদিকে তো তোমার ওটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছে। আর মাম্মাম তো খুব দুষ্টুমি করছে, দেখেছো ঘরের কি বারোটা অবস্থা করেছে, ঘরটা মানে খুব মানে বাজে অবস্থা করে দিয়েছে। তো যাই হোক, সারাদিন চেষ্টা করছিলাম যে সারাদিন তোমাদের সাথে ভিডিওটা করব, কিন্তু হচ্ছিল না। যাই হোক, করতে পারিনি, কিছু করার নেই, যেহেতু সময় হচ্ছে না তাই করতে পারছি না, কিন্তু যতটুকু চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। তো এদিকে হচ্ছে তোমার এই যে দেখতেই পাচ্ছ সব ধোয়া টোয়া করে নিচ্ছে তোমাদের দাদা, আর আমি হচ্ছে এগুলো সব গোছগাছ করে রাখছি, তাহলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, তাই না বলো? আর না ভালো লাগছিল না, হাত পাগুলো ঠান্ডার জন্য এত ব্যথা করছিল না, কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক, কোনোভাবে চেষ্টা করে কাজ টাজগুলো করে নিচ্ছি। জিনিসপত্র তো এপাশ ওপাশ হয়েই থাকে, সারাদিন মেয়ে এপাশ ওপাশ করে খেলে, তো ওটা তো থাকবেই বলো, বাচ্চা মানুষ যখন বড় হবে তখন তো আর এসব দুষ্টুমি আর চলবে না, তখন তো গুছিয়েই রাখবে, তাই না? তো সেম আর কি ব্যাপার বললাম আর কি। তো এই যে দেখো এদিকে চাউমিনটাও খুব তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। এদিকে দেখো সব কিছু আদা থেতো করে নিচ্ছে, মানে যা যা দরকার আর কি সবই সবটাই করে নিচ্ছে। সিরিয়াসলি বলছি, এত সুন্দর ও রান্না করে, যেটাই রান্না করে সেটাই টেস্ট হয়, আমার তো খুবই ভালো লাগে। তো যখন সময় হয় ওকেই বলি যে হচ্ছে তুমিই এটা করো। আর এই যে দেখছো মাম্মামের দুষ্টুমি, মানে ওই একটু হোঁচট খেয়ে পড়ে গেছিলাম আর ও সমানে আমাকে দেখে হাসছে, এত দুষ্টু কি আর বলবো। যাই হোক, ওর দুষ্টুমি তো সবসময় চলতেই থাকে, ওটা কমও না বেশিও না, তাই না? মানে কি আর বলবো। যাই হোক, আজকে রাতে তো এসব খেয়েই ঘুমাবো, কারণ আজকে আর মানে রুটি বা ভাত কিছু করার ইচ্ছে নেই, এগুলোই খেয়ে নেবো। আমি তো এসবই খাবো, তোমাদের দাদাও ওটা খেয়েই ঘুমাবে বলেছে। আজকে আর কি ইচ্ছে করছে না মানে ওসব খেতে, এটাই হচ্ছে মেন সমস্যা। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে তাওয়াতে একটু তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিল, তারপর আদা থেতোটা দিয়ে দিল, হালকা একটু নাড়ানাড়ি করে মানে বাঁধাকপিটা হালকা একটু যে সেদ্ধ করেছিল মানে গরম জলটা দিয়ে ভাপিয়ে নিয়েছে সেটাও দিয়ে দিচ্ছে, এই যে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে যে টমেটো গাজর সব কিছুই দিয়ে দিবে, দিয়ে ভালো করে নেড়ে নেবে। আর এই যে দেখতেই পাচ্ছ মামামকে ওখানে ঘুটুর মুটুর ঘুটুর মুটুর করেই যাচ্ছে। ওর মানে এটা মানে কে রান্নার ওখানে থাকে না থাকে ও শুধু এরকমই করতে থাকে। মানে আমি তো সারাদিন মানে রান্নার ওখানে যদি থাকি তাহলে ও ওইখানেই থাকবে, তো এইরকম আর কি দুষ্টুমি ওর করতেই থাকে। তো যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে সব এই এদিকটাতে নিয়ে এসেছিলাম, কারণ ওদিকে ভাজা টাজা ভাজছিল না, যদি বাই চান্স গায়েটায় উল্টে পড়ে তাই আর কি।
তো যাই হোক, ফাইনালি চাউমিনটা দিয়ে দিল। দেওয়ার পরে এখন একটু ভালো করে নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পরে মশলা টশলা দিয়ে দেবে, কারণ মেন হচ্ছে তোমার সবজিও ততটা দরকার, চাউমিনটাও ততটা দরকার, তেমনি মশলাটাও তো দরকার, তাই না? সেই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ হলুদ গুঁড়া, একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর এই যে তোমার একটু লাল দিয়ে দিল, মানে যাতে বেশি ঝালও না হয়, বেশি আবার মানে ঝাল ছাড়াও যাতে না হয়, এরকম আর কি। তো যাই হোক, একটু একটু করে মশলাগুলো সবই দিয়ে দিল, ভালো করে নাড়িয়ে নেবে। তো নাড়িয়ে নেওয়ার পরে তারপরে আবার এদিকে মামামের খাবারটাও রেডি করতে হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে এটাই বলবো। আর এই যে দেখো ওদিকে ওদিকে আমরা, আমি তো ওদিকে ক্যামেরাটা ধরছিলাম, মোবাইলটা ধরেছিলাম, আর তোমাদের দাদা রান্না করছে, আর মামাম এই যে দেখো বিছানাতে উঠে পড়েছে। আর ঘড়িতে দেখেছো তো সাড়ে নটা পার হয়ে গেছে। তো মামামের খাবারটাও এদিকে রেডি করতে হবে, অনেকটা টাইম হয়ে যাচ্ছে। আর ও বিছানাতে একা একা উঠে পড়েছে, এখন আর বিছানা থেকে নামবে না, তাই জেদ করছে। মানে এখন একা একাই বিছানাতে উঠতে শিখেছে, মানে ওই যে টি টেবিলটা ধরে ধরে উঠা, মানে উঠে যায় আর কি, মানে এরকম ধরনের দুষ্টুমি। যাই হোক, বিছানাটার উপরে খুবই দুষ্টুমি করে দু তিনবার পড়েও গেছে, ব্যথাও পেয়েছে, কান্নাও করেছে। তো যাই হোক, তাও উঠে আর কি বলবো, আর বলার ভাষা নেই। তো ওকে বলছিলাম যে চলো ওই ঘরে, ও যাবে না, তাই কান্নাকাটি করছিল, যাবে না যাবে না করে কান্নাকাটি চিল্লাহাল্লা করছিল। এদিকে এসে তারপর আবার ঘরে আসলাম, আবার এসে ডাকছে, দেখেছো কীরকম দুষ্টুমি করছে, এরকম দুষ্টুমি ওর চলছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এটাই বলবো, ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? আর তোমাদের দাদার এদিকে তো চাউমিনটা ফাইনালি হয়েই গেছে, দেখতেই পাবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখতেও যেরকম হয়েছে খেতেও কিন্তু ওরকমই টেস্ট হয়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্ট হয়েছে। তো আমি এখন ওদিকটা সব গুছো গাছ করে এখন মামামের খাবারটা রেডি করব, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ওকে খাওয়াতে লাগবে। আবার মনে করো জিনিসটা বানিয়ে তো একটু ঠান্ডাও করতে দিতে হবে, তাই না? তো তাই আর কি। তো যাই হোক, এই যে খাবারটা এখন গরম করে নিয়ে বানিয়ে নিব ফটাফট করে, দেরি করব না। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটা কথাই বলবো যে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, গুড নাইট।